ওরে বাবা গো।
আব্বা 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 আমার ওই গাড়ি কিনে দিতে হবে, আমার গাড়ি কিনে দাও।
কি এই গাড়ি কিনবি মানে? গাড়ি তো আমাদের আছে।
কই কই আব্বা কই আমাদের গাড়ি কই?
এই ওই যে আমাদের গাড়ি, ওই ওই
আরে আব্বা ও গাড়ি না, ও গাড়ি না, তিন চাকার গাড়ি না, আমার লাগবে দুই চাকার গাড়ি, কেটিএম।
ওই হারামজাদা, তিন চাকার গাড়ি থাকতে দুই চাকার গাড়ি নেওয়া মানে? তাই এই তুই যে দুই চাকার গাড়ি নিবি তার দাম কত?
ওই আব্বা দাম বেশি না, ওই পাঁচ লাখ টাকা।
কি বললি বাবা, পাঁচ লাখ টাকা? দাঁড়া আমি এর ব্যবস্থা করতেছি, গরমে আর বাসি নে।
হ্যাঁ যাক গে, আব্বা তাহলে মনে আমার গাড়ি কিনেই দেবে। কার কাছে ফোন যাচ্ছে যাচ্ছে?
হ্যালো, ওই তুমি আমার কাজের লোক নিতে চাইলে না, দ্রুত শিগগির আমার বাড়ি আইসো।
কি চাচা এত তাড়াতাড়ি জরুরি তলব?
আরে বাবু, তুমি এই এককালীন পাঁচ বছরের জন্য কামলা নিতে চাইলি না, এই আমার সাবালে নিয়ে যাও, পাঁচ বছরের জন্য দিলাম তোমার হাতে। এ তুই শোন, এই পাঁচ বছর এদের বাড়ি খাইতে পাঁচ লাখ টাকা দেবে, ওই টাকাটা তুই গাড়ি কিনিস যা।
যাই হোক বাবু, এত দীর্ঘ সময় চাকর এখনকার সময় পাওয়া যায় না, তুমি যখন দিয়েছো তার আমি নিয়ে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ যাও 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 বাবু নিয়ে যাও।
না না আব্বা আমি ওই সব বুঝতে পারছি, আমি ওই গাড়ি ঘোড়া কিনবো না। আমি এবার তো পড়াশোনা করবো না, আমার গাড়ি ঘোড়ার দরকার নেই আব্বা।
হ্যাঁ এই তো তুমি এইবার লাইন মতো নাই যাও, এবার ভালো মানুষের মতন বাড়ি ঘর যাও, লেখাপড়া করে যাও।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি পড়াশোনাই করবো না।
কি চাচা, আমার ডেকে এখন খালি হাতে ফিরে যাচ্ছেন, আমার উপায় কি হবে এখন?
শোনো বাবু, আমার ছেলে যে কি কথা শুনিছে, তা আমি তোমার আর একটা কামলা জোগাড় করে তোমার কাছে পেটে দাও, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে চাচা, আমরা যেটা ভালো মনে হয় আপনি এটা ভালো দিয়ে কামলা পাঠিয়ে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও বাবা যাও, আমি পেটাই দেবো। এমনটাই আমার ভারী ভারী বয়স আমার কুড়ি, তাইতে কি আর আমি হাই গে আর বিয়ে করতে পারি?
এই রোদের মধ্যে সারাদিন আমি খেটে মুততেছি আর মিনিটের হরিশ ডাকো।
মনটাই আমার চুরি চুরি মানে দুর্গা মারো আই মারো দুর্গা।
ওরে বাবা গো।
বসতে পারলাম না, গান গাইতে পারলাম না মাইরে।
আব্বা একটু আগে তো দেখলাম তুমি চেয়ারে আবার বসেছিলাম, এখন আবার মাটি দেখা।
ওরে বাবা রে, এই চেয়ারের পাটা মনে হয় মিষ্টি খেয়ে গেছে, ধুলো বালি লেগে গেছে রে বাপ। এই তুই এখন কোন যাচ্ছিস?
আব্বা ওই আমার স্কুলে পরীক্ষা দিছে, তাই ওই পরীক্ষা দিতে যাচ্ছে।
তা যা যা পরীক্ষা দি যা, তা মনে রাখিস পাস কিন্তু তোর করাই লাগবে, আর যদি তুই ফেল করে থাকিস তা ভুলে যাবি আমি তোর বাপ।
আরে আব্বা তুমি কোনো টেনশন নিও না আব্বা, আমি একমাত্র তোমার ছেলে না, আমি পরীক্ষায় পড়াশোনা আমি সব পাশ করবো না। আর তুমি থাকতে আমার কিসের সমস্যা? তুমি যখন আমার মাথার উপর আছো কোনো সমস্যা নেই। ঠিক আছে আব্বা, আমি তাহলে যাচ্ছি পরীক্ষা দিতে।
হ্যাঁ যাও যাও।
কি রে, তোর আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল, তা তুই কি পাস করেছিস?
এ ভাই আপনি কেডা? আমি তো আপনার চিনলাম না। আর আপনি আমাদের বাড়ি থেকে, আপনার তো এই চরিত্র ভালো না। হ্যাঁ, এই বাড়ি কেন আপনি?
হা হা হা।
আমাদের বাড়ি মহিলা মানুষ আছে না, আপনি আমাদের বাড়ি থেকে বেরোন আমাদের বাড়ি থেকে।
শালা শুনছি সওয়াল কয় কি রে? এই আমি তোর বাপ, আমি তোর বাপ।
এ মা, আরে আমাদের বাড়িতে পাগল ছাগল আইছে। হ্যাঁ, এই বাড়িতে বের করে দেবো তো। এই বেরো বেরো।
পাগল টাগল হয়ে গেল রে না। ভালো সাওয়াল গেল বাড়ি, এই যে সাওয়াল আমার চেনে না, সাওয়াল কি পাগলই গেল নাই? হ্যাঁ,
এই সাবাল ওঠ, তোর বাবা সকালবেলা কাজে গেছে, এখন এই দুপুর দুটো বাজে, বেলা মাথার উপর উঠে গেছে, এখনো খাবার খোঁজ নেই। শিগগিরই ভাত খাওয়া তোরা বাবার জন্য নিয়ে যা মাঠে।
ওরে বাবা রে, এত ভাত! এই জন্যই কই বাপ হয় মোটা ছাগল হয় চিকন।
বাইগান।
ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি।
যেমন বাপ তেমন বেটা, এই জন্যই কয় বাপটা বেটা।
আর কত কাজ করি।
আব্বা, ও মা ভাত পাঠিয়ে দিয়েছে, এই ভাত দুটো খাই নাও।
হ্যাঁ আচ্ছা, তুই ভাত হয়ে যায় রাখ, একটু আয়, সামান্য কাজ বাকি আছে, একটু বুঝি রে, দুজনকে ভাত খাওয়ানে, দুই আপনি ভাত খাওয়ানো ভাই।
আচ্ছা আব্বা, তাহলে এখানে রাখলাম।
আয় দেখো, দেখো দিনি করতিসটা কি, দুটো দুটো করে বাঁধতিস, কের বান্দা, একটু বেশি করে বান, যুবক মানুষ করতিসটা কি দেখো দিনি।
বাইগান।
তোদের মতন বয়সে আমরা পাহাড় কেটে ছয় লাখ করে ফেলাইছি। করতিসটা কি, কাজ করলে একটু ভালো করে মনোযোগ দে কর। তোদের মতন বয়সে আমরা কি না করেছি, মনে হচ্ছে তুই শালুক আটা খাইয়ে তুই কাজ করতেছিস। হ্যাঁ, এখন তো ভালো ভালো জিনিস খাওয়া। এই ব্যস্ত কাজ কর, আমার পেটে কিন্তু খিদিতে পেট চই চই করতেছে, এক্ষুনি ভাত খাবো কিন্তু।
আব্বা, এ তোমার সাথে কাজ করিয়ে মনের মধ্যে একটা জোশ আসে না। এ বন্ধু বান্ধবের সাথে কাজ করবো, একটু আনন্দ করবো, গান গাবো, একসঙ্গে কাজ করবো, কাজটা এগোবে। এ তোমার সাথে কাজ করি আব্বা, এ কাজে এগোয় নাই।
বাইগান।
আহারে তাই। আচ্ছা বাজান, তুই আমার বন্ধু মনে করে কাজ কর।
আরে বন্ধু, এই কথা তুই আগে কবি নে। আমি বহুত সময় তো একটা লোক পাচ্ছে না, এই টোপলা নিয়ে বসে রয়েছি। তোর কাছে যদি বাসি টাসি থাকে তাহলে বের কর, দুজনে একটান বাড়িয়ে দে।
হা হা হা।
শালা শুনছি সবাল কয় কি রে? না, আজকে আর কাজের মুডটা আমার নষ্ট করতেছে, আজকে আর কাজ হবে না।
হা হা হা।
আর খেয়ে আসিয়ে তাই পেট টান ফুটিকে তাই খেয়ে নেই।
শালা শালার বেটা শালা, শালার বেটা শালা মানুষ হলো না, বদমায়েশ। এই আ তুই আ করতে হবে না, যদি পেটে দুটো চাইতে দিস তা আয়।
আব্বা নাও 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 আব্বা নাও। আব্বা ওই আমি একটু ওই মূর্তি যাচ্ছি, তো মূর্তি আসি।
তুমি যে দুটার মারতে যাচ্ছাও সে আমার বোঝাই গেছে, তা যাচ্ছা যাও, মুতির বায়না করে আবার আমার জানাচ্ছাও কেন?
হা হা হা। ওরে শালা সমুদ্রের গোষ্ঠী, এত যখন বোঝো তাহলে এত বলার দরকার কি?
শালা সুমন্দির সওয়াল দেখো দিন কত বড় বেদবের বেদব, মনে আছে ওইটি আমার বাবার আমিও সওয়াল।
আব্বা তোমার আমি আজকে একটা কথা কব।
হ্যাঁ এটা কি কবি ক, ওই ব্যস্ত এখান থেকে চলে যা।
দেখো আব্বা, তোমার এখন এই বয়স হয়ে গেছে, আর তুমি এখন নেশাবানি করা বাদ দাও। এখন নেশাবানি করা তোমার পক্ষে সাজায় না, তোমার নেশাবানি করা বাদ দাও।
ওরে বাবা, সওয়াল দেখতিস আমার থেকে বড় হয়ে গেছে, পরীক্ষা এদিক ফেল করে, মাথায় এদিক বুদ্ধি দেখতে টন টন ঘুরতে, আমার আবার জ্ঞান দিতেই শেষ।
জ্ঞান না আব্বা, এ তুমি একটা জিনিস বোঝো না কেন, আমাদের বাড়ি আমরা দুইজন পুরুষ মানুষ, আর আমরা দুইজন যদি নেশাবানি করি তাহলে কি মানায়? সংসার কি চলবে?
শালা সুমন্দির সওয়াল কয় কি রে? এই সুমন্দির সওয়াল ছাপাই আসি।
No, no, no.
শালার বিয়ে কান করেছি, কাজ কাম তো কর না, সব কাজ আমার করতে হয়, মনে হচ্ছে বিয়ে আমার আরেক কান করতে হবে না।
আব্বা এ তোমার জন্য চোখে ড্রপ নিয়ে আইছি।
এই সুমন্দির সওয়াল কয় কি? এই আমি চকি দিলাম না কি করবো রে? আমি চকি হাজার আশি এই দি ক্লিয়ার দেখি, আর তুই আমার জন্য চকি ডোরাম নিয়ে আইছিস। এই আমি কি চকি কম দেখি? আমি গাছ গাছাল গরু বাছুর ছাগল গরু সব ক্লিয়ার দেখতেছি, আর তুই আমার জন্য চকি ডোরাম নিয়ে আইছিস। এই আমার মাথায় এখন কিন্তু একটাই এক জ্বর উঠে দিয়েছে, এখন তোর এমন ঠাবান ঠাবাবো তা তুই বলো ভেবেও কুল পাবি না।
এ এত ভালো দেখতে চাও, এই এত সব ক্লিয়ার দেখতে চাও। আমি যা তোমার একটা সাবাল, আমার বিয়ের বয়স হয়ে গেছে, হ্যাঁ তোমার কি একটা চোখে মেয়ে ধরে না যে আমার বিয়ের বয়সে কি আমার ছেলেটার বিয়ে দিতে হবে?
হা হা হা।
मारो मुझे, मारो मारो मुझे मारो।